দামে বিক্রি করলে কৃষক বাঁচবে?
কোনোটাই কৃষককে পোষাইতেছে না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। পাট কেনা বেচা চলতেছে, সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনাদের। আমরা আজকেও আসছি হচ্ছে বেড়া উপজেলার বাধের হাট বাজারে। পাটের কীরকম দাম আপডেট বাজার জানানোর চেষ্টা করব। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত আপডেট বাজার জানানোর চেষ্টা করি। আজকে পাট একদম চকচক করতেছে, সেটাই যদি দেখানোর চেষ্টা করি, একদম চকচক করতেছে। পাটের পরিবেশ আজকে অনেক সুন্দর লাগতেছে। আমরা কৃষক ভাইদের সাথে কথা বলে জানবো যে কত টাকা করে বেচলো এবং কত টাকা করে বেচতেছে, সেটাই আজকে জানানোর চেষ্টা করব। হ্যাঁ, যদি আসলে ভিডিওগুলো দেখাই, আমরা মাপগুলো যদি এখন দেখাচ্ছি, যান দেখি আমরা মাপগুলো যদি দেখাই, ব্যাপারী ভাই একটা পাট মাপ দিচ্ছে, দেখি কৃষকদের পাপ বেশি হয়েছে না কমেছে, আমরা দেখতে চাই সেটাই আসলে। পাটের ওজন কীরকম পরিমাণ আছে, কৃষকদের আসলে ওজন বাড়ে না কমে সেটাই আজকে দেখবো। না না ছয় পাঁচ কেজি আছে আসলে। আটা পাট ওজন।
ওই মোটামুটি পাটের ধরা একশো গ্রাম মাপ আছে, আছে একশো গ্রাম বেশি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো,
খুব ভালো আছেন? এটা কাছে না, খুব ভালো আছেন।
হ্যাঁ খুব ভালো। হ্যাঁ
পাট কয় বিঘে লাগাইছিলেন?
পাট বিঘে তিনেক,
বিঘে তিনেক। কত মন করে ফলন হয়েছে এবার?
এ আট মন সাত মন।
এত কম হওয়ার কারণ কি?
আরে বাপরে, এ ক্ষেতের বিধি ও যা কমবে,
এবার সামনের বছর কত করে লাগাবেন?
এ রে ঠিক নাই, নাও বুনি পারে।
আচ্ছা, এইবার কৃষক পাটে কিছু টাকা পাইছে মনে হয়।
এবার লস, এবারও লস। পাঁচ হাজার পাটের বাজার থালাবি নিম্ন পাঁচ হাজার ছয় হাজার, তাহলে সে কৃষক পয়সা পাবি। একটা কামলা দাম লাগে এক হাজার বারোশো টাকা করিয়া, বুঝছে?
জি
এই পাট এক মন ধুতি আর কাটতেই লাগছিল গিয়া দুই হাজার।
আচ্ছা, আপনার পাটটা কি এইটা দেখি একটু আগে আসেন, আপনি আগে আসেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার পাটটা তো অনেক সুন্দর। এই এটা কি যত্ন করে ধুইছিলেন এই জন্য সুন্দর হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
পেঁয়াজ লাগান কত দিক করে?
পেঁয়াজ বিঘে তিনেক,
বিঘে তিনেক। বিঘে তিনেক এবার কত দিক লাগাবেন?
এবারও তাই লাগাবো।
তিন হাজার লাগাবেন নাকি?
হুম,
পেঁয়াজের দাম এখন বর্তমান কত করে?
বর্তমান পঁচিশশো বাইশশো,
এই দামে বিক্রি করলে কৃষক বাঁচবে?
কোনোটাই কৃষককে পোষাইতেছে না।
যাচ্ছে না না।
নিম্ন পিসের বাজার থালাবি, নিম্ন বাজার থালাবি তিন হাজার, তাহলে সে কৃষক বাঁচবি।
হ্যাঁ ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
আর এই পাটটা, পাট নিম্ন বাজার থাকলে পাঁচ হাজার ছয় হাজার।
পাঁচ হাজার থাকলে থাকলে ছয় হাজার থাকলে আপনার আচ্ছা ছয় হাজার
হ্যাঁ, এক বিঘা জমির দাম বিশ হাজারটা বর্তমান।
আমি যতদূর জানি দীর্ঘ সাত আট বছর পরে এইরকম পাটের দাম হয়েছে।
হ্যাঁ
আপনি তারপরে আরো আরো বেশি চাচ্ছেন, কাহিনী কি? সাত আট বছর পরে তো মনে হয় এইরকম দাম হচ্ছে, তা ঠিক নাকি?
তা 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 ঠিক আছে,
গত বছর তিন হাজার করে বেচছে সর্বোচ্চ, সর্বোচ্চ এটা বেচছে।
পঁয়ত্রিশশো বত্রিশশো। হুম,
এবার তো তাও বিয়াল্লিশশো, চুয়াল্লিশশো, একচল্লিশশো, চার হাজার করে আছে।
এবার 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 কামলার দামে গজও বেশি এবার। হ্যাঁ দিছে।
যান একটু স্লিপটা দিয়ে দেন।
আচ্ছা তাকে প্রশিক্ষণ আবার শেষ।
হ্যাঁ, আমরা সেটাই জানানোর চেষ্টা করলাম আজকের ভিডিওতে যে পাট চকচক করতেছে পাটের।
হ্যাঁ হ্যাঁ, আসলে এই যে দেশাল পাট, আমাদের এখনও পাট প্রচুর পরিমাণ কৃষকের ঘরে আছে, সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম।